বাবা বাঘের ছাকা।
বাঘের উপরে টিভি,
টিভি দেখবে বাঘ।
ঠিক আছে, বাঘের টিভি দেখাচ্ছে। টিভি ভালো হচ্ছে তো? টিভিটার মুখ দেখা আমাদের, বাঘের দিকে দেখাচ্ছিস শুধু? ঠিক আছে ঠিক আছে, বাঘের দিকেই দেখা, বাঘের দিকেই দেখা, বাঘের দিকেই দেখা টিভি। এ তোর বাঘ টিভি পিছন দিকে দেখবে?
হ্যাঁ ঠিক করছি টিভি।
টিভি দেখা। কে ঠিক ঠিক করছে? বাঘ। বাঘে আবার টিভি সারে, এই দেখো ভালো টিভি সারছে। বাঘে টিভি ছেড়ে দিচ্ছে, বাঘে আবার টিভি সারতেছে। বাহ বাহ, এ ছিঁড়ে যাবে। বাঘে টিভি সারবে নাকি? খালি আর হয়েছিল। তোর মেজো ঠাঙ্গে দাঁড়িয়ে নিয়ে যা, বাঘে টিভি সেরে দেবে,
এ বাঘ
কামড়ে দেবে তোর এক্ষুনি। সরে যা সরে যা সরে যা সরে যা। টিভির মাথায় বসে দিচ্ছিস, আর টিভিটা কে দেখবে?
বা স্কুলে যাবে,
বাঘের বই পড়া, বাঘ স্কুলে যাবে, কাল থেকে স্কুলে নিয়ে যাবি বাঘের বই পড়াতে জানিস? বাঘের
স্কুলে যাবে, স্কুলে যাবে।
কি বাঘের ব্যাগ পরে দিচ্ছে, ব্যাগটা পরে বাঘ কিন্তু হাঁটাতে যাবে, আমি সব জানি নে। বাঘ হাঁট হাঁটতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হাঁটা দেখি। ওই যা, ব্যাগ খুলে গেছে। বেশ, বাঘ বলে স্কুলে যাবো না, পিছনে পায়ে করে ব্যাগ নিয়ে যাবে।
আমি ব্যাগ নিয়ে যাবো।
আর পিছনে কাঁধে দে, ব্যাগটা কাঁধে দে বাঘের, কাঁধে পিছনে দে, হ্যাঁ ওইখানটা। বাঘের বই পড়া, বই পড়ে কি দেখ।
বাঘে হোলি খেলা
মা, বাঘের নাকি হোলি খেলা। চলে আয় এবার, চলে আয়। দেখ রেগে যাচ্ছে কিন্তু বাঘের চোখ দেখ, এই দেখ বড় বড় চোখ, এই দেখ রেগে যাচ্ছে, এই দেখ। তুই মারিস নি, মারিস নি, কামড়ে দেবে বাঘ।
হ্যাঁ কামড়াবে,
এ দেখ আয়। হুম ছে, এই দেখ
কামড়াবে,
মাথায় লাগ। সত্যিকারের বাঘ হলে এরকম করতে পারতিস? হ্যাঁ, তখন কি করতিস?
আগাতাম চুল মারতাম।
হ্যাঁ, ছুটে পালাতিস?
হ্যাঁ
কোন বাঘটা ভালো, এই বাঘটা না ওই বাঘটা?
হ্যাঁ, আমার ছোট ব্যাগটা কই?
কোন সত্যিকারের ছোট বাঘ না এই এ এই জ্যান্ত বাঘ না এই ছোট বাঘ?
আর ছোট ব্যাগ কই?
আমি জানি না,
ছোট ব্যাগ ও নিয়ে চলে যাচ্ছে।
জানি না আমি, কেউ জানি।
আমি ওদের শেষ করে দেবো।
চুকা
ও ও না, ওই বাঘ।
কি করে এলো ওখানে?
এই বাঘটা তুলে দিয়ে আয়, ওর জায়গায় তুলে দিয়ে।
না,
টিভির ওপরে বসছিস কেন পাগলা?
জল দেবো গায়ে টিভি।
এ তোর বাঘ না চলে যা। ওই এই ঘুমোবি আয়।